চলে যাচ্ছি আমাদের প্রথম অতিথির কাছে। ডক্টর আলিফের একটা ঘটনা শুনে আসবো আমরা, এবং শুরুই করতে চাই ডক্টর আলিফকে দিয়ে। চলুন ডক্টর আলিফের প্রথম ঘটনায় যাই।
আসসালামু আলাইকুম লিসনার্স, আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, যে ঘটনাটি অনেকদিন পরে আসলাম, যে ঘটনাটা আজকে শেয়ার করব, তিনি আমার খুব ক্লোজ ছোট ভাইয়ের একটি বড় ভাই আর কি।
জি,
তো ঘটনাটা এইটি ওয়ান এইটি টুর দিকে, ঘটনাটা প্রায় অনেকদিন আগের কথা, হ্যাঁ।
অনেকদিন আগের।
তো মফস্বলে থাকতেন তিনি তখন, এখন ঢাকায় থাকেন, কিন্তু তখন তিনি মফস্বলে থাকতেন। মানে আমি একজন একদম তার সামনে বসে ঘটনাটা নেই, সে একটু গ্রামের ভাষায় কথা বলে, যেহেতু সে এখানে ডেলিভার দিতে পারবে না, উনি তুই একটু গুছায় বল,
হ্যাঁ, কিন্তু আপনি বলছিলেন যে উনি খুব চমৎকার করে গুছিয়ে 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 হ্যাঁ,
খুব সুন্দর করে গুছিয়ে বলে আর কি, খুব সুন্দর করে, মানে বলার ডিজাইন ঘড়ির থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত খুব সুন্দর করে সে খুব সুন্দর করে বলে।
আচ্ছা,
তো যেটা হচ্ছিল যে উনি যখন আহ এরকম একাশি বিরাশির দিকে গ্রাম মানে মফস্বলে ছিলেন আর কি, স্কুলে পড়তেন। তো যে আমি রাসেল ভাই শুরুর দিকে আপনাকে বলেছিলাম যে যারা একটু আল্লাহর পথে মেহনত করেছেন আর কি, তিনি সেই দলের মানুষ আর কি, যে দাঁড়িয়ে ওঠার পর থেকে সে কখনো শেভ করেন না আর কি, এখনো পর্যন্ত সে অবস্থা, মানে সে খুব মানে নামাজি একজন মানুষ আর কি, খুবই পায়াস একজন লোক। তো গ্রামে তখন আসলে এখন তো অনেক মানে ইসলামিক জিনিসপত্র অনেক ম্যাটেরিয়ালস চলে এসছে, সবার হাতে হাতে মোবাইল ফোন, YouTube. তখন রাসেল ভাই ওই মফস্বল গুলাতে মাহফিল হতো, মাহফিল গুলাই ছিল ভরসা। তো মাহফিলে মাহফিলে দাওয়াত পেত যখন লোকজন, পোস্টার পেত, তখন তারা এরকম মাহফিলে মাহফিলে মুভ করতো আর কি। তো একটা মাহফিলে একজন পীর আসবেন এরকম কিছু একটা, তো তিনি দাওয়াত পান, পোস্টার দেখেন, তো তিনি দেখেন যে তার বাড়ি থেকে এটি প্রায় দশ মাইল দূরে, মানে যে মাহফিলটা হবে।
হুম, আচ্ছা,
তো তিনি বিকালবেলায় রওনা দিয়ে চলে, কারণ তখন পায়ে হেঁটেই মোটামুটি যাত্রা করতে হতো আর কি, এত রিক্সাও ওই জায়গায় ছিল না।
হুম হুম
ঢাকাতেই বিরাশি সালে রিক্সা কয়টা ছিল কে জানে, আমি তো তখন জন্ম হই নাই আসলে, যদিও বলতে পারবো না।
হুম হুম,
তো তখন মফস্বলে রিক্সা তো প্রশ্নই ওঠে না। তো তার বাড়ি থেকে প্রায় দশ মাইল দূরে দুটা বাড়ি ক্রস করে যেতে হইতো, এক একটা বাড়ির থেকে ডিস্টেন্স ছিল প্রায় সাড়ে তিন মাইল। তার মোটামুটি ওই বাড়িগুলোতে এক বাড়িতে একটা একটা বাড়িতে তার যাওয়া আসা প্রায় ছিল রেগুলার তার বাড়ি থেকে। তো যাই হোক, তিনি সেদিন মফ মানে আপনার মাহফিলে চলে যায়। তো মাহফিল শুরু হয় সন্ধ্যার দিকে, তো সেটা এক্সটেন্ড করতে করতে রাত প্রায় তিনটা বেজে যায়।
আচ্ছা। আচ্ছা,
তিনি বললেন যে আমি মাহফিলে প্যান্ডেলের নিচে বসে আছি, এমন সময় খুব ঝড়ো বাতাস, মানে বাতাসটাতে ঠান্ডা, মানে বাতাসের ঠান্ডাতেই বুঝে যাচ্ছিল যে খুব বড় একটা ঝড় আসবে এখন, যে ঝড়টা খুব ভয়ঙ্কর ঝড় হবে এরকম তার মনে হচ্ছিল যে এখনই সেফ সাইডে চলে যাওয়া দরকার।
হুম হুম,
তো চিন্তা করতে করতে ঝড় চলে এসে পুরা প্যান্ডেল স্যান্ডেল সব উড়িয়ে নিল।
উড়িয়ে দিল। হুম।
হ্যাঁ, এটা মাঠে হচ্ছিল, তো প্যান্ডেলটা উড়ে গেল। উড়ে গিয়ে সে ঠিক কিছু দূরে একটা বিল ছিল, তো বিলের